একটা সময় তোমার পাশে হাত দেওয়া যেত না, এখন তোমার পাশে যে হাত দেওয়া যায় রে। Modi বন্ধু রে, ও Modi বন্ধু রে, তুমি আবার কিরকম এরকম কথা বলো? তোমাকে আবার কবে আমি ভাব দেখাইলাম পাছায় হাত দেওয়া যায় না, এটা কোনো কথা? এটা মানে তো হলো যে ভাব দেখানো। আমি কোনোদিন তোমাকে ভাব দেখাইতে পারি বলো? Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, না না এমনি করে বললাম। এখন তো তুমি আছো, ঠিক আছে, এখন তো তুমি আমার কাছেই আছো, আমার কাছেই শরণাপন্ন হয়েছো, তোমাকে তো দেখভাল করার দায়িত্ব আমার, ঠিক আছে? তুমি কোথাও যেতে হবে না, তুমি আমার কাছেই থেকো। Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, হ্যাঁ আমি আর কোথায় যাব, কোথাও আর ভিসার জন্য আবেদন করব না, আমেরিকা হোক আর যেখানেই হোক, ঠিক আছে, আমি কোথাও যাব না, ঠিক আছে, তোমার কাছে আসছি, তুমি দুবেলা যদি না খেতেও দাও তোমার কাছেই থাকবো। Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, কি বলো, তোমাকে আবার খাবার না দিতে পারি? ঠিক আছে, খাবারের জন্য চিন্তা করো না, ঠিক আছে, আমার খাওয়ার কোনো অভাব নেই। আর আমার তো লোক একটা, এতগুলো টাকা বেতন পাই, সে টাকা তুমি আর আমি না হয় ভাগ করে খেয়ে নেব। Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, হ্যাঁ হ্যাঁ এই তো কদিন, ঠিক আছে, কদিন আমাকে চালাইতেই হবে ভাই, না হলে আমি কোথায় যাব।